ভাই
আজকে ভাই অল্পটাকায় সেরা মানের একটা ফার্নিচার, একদম কাঠ কালারের হাই ফিনিশিং এর একটা ফার্নিচার দেখাবো। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি এবং ম্যাট্রেস ফ্রি।
ফ্রি
ফুল বক্সের খাট, সাইড টেবিল, একটা টু তিন পাল্লা একটা আলমারি থাকবে, তিন পাল্লা সুকেস থাকবে, ওয়ার্ডরোব থাকবে।
ড্রেসিং টেবিল, এটা ওয়ারড্রোব থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি
বিশ বছরের গ্যারান্টি, দশ বছরের কালারের গ্যারান্টি। অল্প একটু কাটে আর ভিতরে খাদ্রা খাদ্রা দেখা যায়।
জি
আমাদের তো অনেক মোটা করে এই পিছনের ভোটটা দেওয়া আছে, আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, সম্পূর্ণ ফ্রি।
অনেক
ভালো মানের ম্যাট্রেস আপনি ভাঁজ দিয়ে নিতে পারবেন। তো অনেক বড়, প্রায় চার ফিট ড্রেসিং টেবিলটা আপনি সুন্দরভাবে বসে সাজুগুজু করতে পারবেন। এই যে
হাই গ্লেজ কাকে বলে এবং কত সুন্দর কালার ফিনিশিং, এখানে একদম গর্জনের প্লাই দেয়া।
এই যে গর্জনের প্লাই, তালাটা একদম উন্নত মানের, এসএস এর হ্যান্ডেলের, একদম হান্ড্রেডে হান্ড্রেড।
দেখেন
প্রত্যেকটা পাল্লার উপরে একটা করে ডয়ার দিছি, এইভাবে কেউ দেখাবে না, এত পরিমাণ কালার করা যে চেহারাটা দেখা যায়।
শোকেস এবং আলমারি দেখেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে, আর আমাদের সাথে আছে কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
খুবই ভালো আছি। আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভাই অল্পটাকায় সেরা মানের একটা ফার্নিচার, সেরা মানের একটা ফার্নিচার এমন একটা একদম কাঠ কালারের হাই ফিনিশিং এর একটা ফার্নিচার দেখাবো একটা।
অল্প টাকার মধ্যে সেরা মানের একটা সেট। ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, একদম কম দামে কিন্তু আজকে প্যাকেজটি দিয়ে দেওয়া হবে।
জি একদম কম রেট, নিউ উত্তরা ফার্নিচারের গ্যালারির ইতিহাসে সবচেয়ে কম রেট থাকবে এই ফুল বেডরুম সেটটা।
ওকে ভাই, শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমে আসা ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ Uttara furniture গ্যালারি।
আচ্ছা, যারা আসতে পারবে না সমগ্র বাংলাদেশ ডেলিভারি হচ্ছে
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি এবং ম্যাট্রেস ফ্রি,
ফ্রি। ভিউয়ার্স সম্পূর্ণ বেডরুম প্যাকেজ কিনলে এই ম্যাট্রেসটা ফ্রি এবং ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ একদম ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
অর্ডার দেওয়ার দায়িত্ব আপনার, বাড়িতে পৌঁছানোর দায়িত্ব কবির ভাইয়ের ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো ভাই বেডরুম প্যাকেজে কি কি থাকছে?
ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট,
একটা ফুল বক্সের খাট থাকছে,
লেগ সাইড হেড সাইড একদম সুন্দরভাবে ডিজাইন করা আছে।
ওকে, আর এরপরে খাটের পরে থাকছে একটি side table, vanity dressing table, একটা টুল,
একটা side table, একটা vanity dressing table, একটা হ্যাঁ একটা বসার টুল থাকবে, তিন পাল্লা একটা আলমারি থাকবে, একটা তিন পাল্লা সুকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
জি শোকেস থাকবে, ওয়ারড্রোব থাকবে,
ফুল কমপ্লিট বেডরুম সেট এটা, ওয়াল সুকেস সহ, ঠিক আছে।
কমপ্লিট বেডরুম সেট। কি কি ম্যাটেরিয়াল এটাতে?
এটা মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড দ্বারা সব জায়গায় আমরা তৈরি করি, আর ভিতরে ডয়ারের নিচে গর্জন প্লাই, গর্জনের ply.
জি গর্জন প্লাই। Okay, guarantee warranty.
বিশ বছরের গ্যারান্টি, দশ বছরের কালারের গ্যারান্টি।
ওকে ভাই অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্টের ডিটেইলসে চলে যাই।
জি জি অবশ্যই
প্রথমে খাটটা দিয়ে শুরু করি। ভাই যেটা বলছিলেন যে খাটের হেড সাইড লেগ সাইড একদম হান্ড্রেড পার্সেন্ট সেম এবং সিমিলার ডিজাইন দেখতে পাচ্ছেন।
একদম সেম ডিজাইন। এই যে এইখান থেকে হলে হ্যাঁ সুন্দরভাবে আপনি দেখতে পারবেন। হ্যাঁ এইখানটা হচ্ছে খোদাই করে একদম জালিকাটা ডিজাইন করা আছে।
দেখেন
এই ভেলভেট কাপড়টাও একদম নতুন।
খুবই সুন্দর।
হ্যাঁ এটা লেগ সাইড, এই যে head side, head side full বক্সের খাট,
এটা হচ্ছে লেগ সাইড এবং এই যে এটা হচ্ছে হেড সাইড। খাটটা হচ্ছে ফুল বক্স ভেরিয়েন্টের, একদম দেখেন ফুল বক্স।
ফুল বক্স, এখানে ফুল বক্স খাট। আর এই যে হেড বক্সটা দেখেন কত মোটা এবং কি জালি কাটা।
জি জায়গাটা নষ্ট করে।
অনেকে হ্যাঁ অনেকে খাট করে হচ্ছে জালি কাটে, মানে অল্প একটু কাটে আর ভিতরে খাদরা খাদরা দেখা যায়।
জি
আমাদের তো অনেক মোটা করে এই পিছনের ভোটটা দেওয়া আছে, মানে এইখান থেকে জালিটা এইখান থেকে যতটুক এই তিন ইঞ্চি পরিমাণ এতটুকুই, ঠিক আছে?
অনেক। ও আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে শুধু উপরে এতটুক মোটা করে, কিন্তু আমরা অনেকটা নিয়া এটা আমরা একদম, হ্যাঁ একদম কাঠের যেরকম করে আমরা সেইভাবে করার চেষ্টা করছি।
কাজ করেছেন, ওয়াও, সেভাবে করা হয়েছে আলহামদুলিল্লাহ।
এবং হ্যাঁ, এবং এই ভেলভেট কাপড়টা দেওয়া আছে, আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, দামি একটা কালার ইউজ করা আছে, এটা সুইট ভেলভেট কাপড়, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা হচ্ছে হেডসেট। ওকে, চাইলে আপনারা যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। স্টোন করা আছে সুন্দর করে।
স্টোন করা আছে। আর যে আমরা যে বরফি বাসটা দিছি, এই বাসটা অনেকে দেয় না, কারণ এটাতে খরচ বেশি এই বাস চিনিটা।
জি আচ্ছা আচ্ছা, এটাতে একটা খরচ লাগবে অবশ্যই, একজন কাজ করতে হবে।
হ্যাঁ, এটা এটা দিলে একটু ফুটে সুন্দর লাগে এবং ডিজাইনটার সাথে একটু ম্যাচিং হয়, এজন্য আমরা এটা করে দিছি।
জি চমৎকার। হ্যাঁ হ্যাঁ ওকে, তো এই হচ্ছে খাটটি ভিউয়ার্স, ছয় ফিট বাই সাত ফিট, পাশাপাশি একটা সাইড বক্স রয়েছে তিন ডয়ারের।
আর সাত ফিট, ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট, একটা সাইড টেবিল, তিন ডয়ারের।
ওকে,
আর ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি, ভালো মানের ম্যাট্রেস আপনি ভাঁজ দিয়ে নিতে পারবেন।
ভাঁজ দেওয়া নিতে পারবেন।
আর ভিতরের ডিজাইন, ইয়া বিছানাটা দেখেন কত সুন্দর, এক ইঞ্চি ফিটনেস, চার ইঞ্চি।
বিছানা দেখেন ভিউয়ার্স, এক ইঞ্চি, এক ইঞ্চি ফিটনেস মেহগনি কাঠের হচ্ছে।
জি, এই ম্যাট্রেসটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
ওকে, এরপরে
আর এরপরে হচ্ছে একটা ভেনি ড্রেসিং টেবিল দেখাবো।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটা কিন্তু অনেক বড়, প্রায় চার ফিট ড্রেসিং টেবিলটা, ছোট্ট একটা সাথে বসার টুল আছে, আপনি সুন্দরভাবে বসে সাজুগুজু করতে পারবেন। এখানে আমাদের নয়টা ডয়ার ইউজ করা আছে।
কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, ওয়াও চমৎকার।
হ্যাঁ, কালার ফিনিশিং ভিতরেরটা দেখেন, এই যে আমি একটা ডয়ার বের করি, দেখেন এই যে,
হাই গ্লেজ কাকে বলে এবং কত সুন্দর কালার ফিনিশিং।
এই যে গর্জনের প্লাই, গর্জনের প্লাই, ঠিক আছে।
এই যে পিছনে দেখেন একদম গর্জনের প্লাই দেয়া। জি মাশাআল্লাহ চমৎকার।
আর উপরে একটা লক করা আছে, নিচে তিনটা লক ছাড়া, এই সাইডটাও সেম।
জি সেম
আর মাঝখানে একটা ডয়ার আছে, আপনি সুন্দরভাবে এখানে বসে পাটা ঢুকায় সুন্দরভাবে গ্লাসের কাছে যায় সাজুগুজু করতে পারবেন।
সাজুগুজু করতে পারবেন, কসমেটিক্সগুলো রাখতে পারবেন, ড্রয়ারে সব কিছু রাখতে পারবেন।
জি, আর হ্যাঁ, আর এই পাল্লাও দেওয়া যাবে।
চাইলে কেউ পাল্লা চাইলে পাল্লাও করে দেওয়া যাবে।
আর এইখানকার গ্লেজটা একটু দেখেন কত সুন্দর, মানে একদম ঠিক জানি নিজের চেহারাটা ভাইসা বসে, এত সুন্দর গ্লেজ করছি।
জি চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং, খুব ভালো।
আমরা কিন্তু এই কালারটা সচরাচর সব সময় করি না, এই এই প্রথম করছি, কিন্তু আমাদের কালারটা একবার দেখেন কত সুন্দর।
জি কত সুন্দর হয়েছে। ওকে, এর পাশাপাশি রয়েছে একটি আলমিরা।
জি, একটা আলমারি, তিন পাল্লা আলমারি থাকতেছে। এই যে ভিতরে এই যে ডিজাইনটা এখানে গোল্ডেন করা আছে, আর সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, ঠিক আছে।
জি
আপনি কেউ যদি ফুল বেডরুম সেটের কালার চেঞ্জ করতে চায় করে দিতে পারবো, হ্যাঁ চেঞ্জ করা যাবে।
ফুল বেডরুম সেটের কালারও চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কালার করে নিতে পারবেন।
আর হ্যাঁ দেখেন নিখুঁতভাবে এটা একটা খোদাই করা ডিজাইন করা আছে, জমিন করা, কত সুন্দর।
ডিজাইনগুলো একটু দেখেন, সিএনসি মেশিন একদম নিখুঁত, নিট অ্যান্ড ক্লিন ডিজাইন এবং খোদাই করা ডিজাইনেও দেখেন জমিনটা কত সুন্দর ফিনিশিং। আপনারা সম্ভব হলে অবশ্যই শোরুম ভিজিট করবেন, দারুণ কাজের ফিনিশিং, হ্যান্ডেলগুলো ভালো, তালা।
হ্যাঁ, আর এই যে আমরা, হ্যাঁ, আমাদের তালাটা একদম উন্নত মানের অরিজিনাল একটা এসএসের হ্যান্ডেল, এটা আমরা ইউজ করি, ঠিক আছে।
জি ওকে, জি
এটা কখনো জম আসবে না। আর ভিতরের ফিনিশিংটা আপনি এক, একবার দেখেন, এই যে ভিতরের ফিনিশিংটা, এই যে একদম হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে, সব কটাই।
এই যে দেখেন ভিউয়ার্স, ভিতরে ফিনিশিং দেখেন। এটা একটু দেখে শুনে বুঝে নিতে হবে ভিউয়ার্স, খুবই সুন্দর দারুণ কাজের ফিনিশিং।
জি, আর অনেকে বলে এই যে ভিতরের ফিনিশিং, কালার ফিনিশিংটা দেখেন, অনেকে বলে যে আমরা ভিতরে ভালোভাবে কালার করছি, আমাদের ফাঙ্গাস আসবে না।
আর অনেকে কি বলে ভাই,
আর গর্জন প্লাই যদি না দিয়ে নেন, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড ছাড়া যদি আপনি ফার্নিচার কিনেন, তাহলে আপনার ফার্নিচারে ফাঙ্গাস আসবেই, আজ না কাল, ঠিক আছে।
আজ না কাল ভিউয়ার্স এই জিনিসগুলো বুঝে নিতে হবে আপনাদের।
হ্যাঁ, এই যে এখানে একটা হ্যাঙ্গার থাকবে, এখানে ছোট্ট একটা পেন্সিল ড্রয়ার আছে, ছোট্ট একটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরেও ফিনিশিংটা আপনি দেখেন।
ওকে, হ্যাঙ্গার থাকবে, পেন্সিল ড্রয়ার আছে, এই যে দেখেন। জি এই যে দেখেন
আমরা কোনো জায়গায় কোনো ফিনিশিং কালারের কোনো কমতি রাখি নাই। এই যে
মাশাআল্লাহ চমৎকার।
তিন পাল্লার একটা আলমারি।
আর এখানে গ্লাস করা আছে, নিজের পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
ওকে, এটা সাইজ, সাইজটা
সাইজটা হচ্ছে পাঁচ ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট জি।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। ওকে, এরপরে
এরপরে হচ্ছে বিশাল একটা সুকেস দেখাবো, তিন পাল্লা, সবচেয়ে বড় একটা সুকেস।
শো শোকেসটা দেখেন ভাই, শোকেসটা হাইটে মনে হচ্ছে একটু বেশিই আছে।
জি হ্যাঁ, হাইটে বেশি, অনেকে সুকেস করে এইখান থেকে, মানে এই ডয়ারটা নিচে দেয়, মানে মাঝখানে দেয়, আর আমরা পাল্লার প্রত্যেকটা পাল্লার উপরে একটা করে ডয়ার দিচ্ছি, এই যে, ঠিক আছে, হাইটে বড় করছি, এই যে ফিনিশিং দেখেন, ঠিক আছে, সব কটা ডয়ারে এভাবে আপনি দেখতে পারবেন।
জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যার কারণে হাইটে বড় করছেন। জি দেখেন, ওয়াও, চমৎকার ফিনিশিং, মাশাআল্লাহ, দারুণ ফিনিশিং।
এই যে
প্রত্যেকটা ডায়ারে পেছনে গর্জন রয়েছে
পিছনে গর্জন প্লাই, আর এই যে ভিতরে নিচে একবার দেখেন ফিনিশিং, সব জায়গায় ফিনিশিং কালার করা আছে।
একদম মাশাআল্লাহ,
আর এই যে এই ডিজাইনটা কিন্তু সব এই আলমারির সাথে ম্যাচিং করে করছি, সব কিছুর সাথে ম্যাচিং করা আছে।
সব কিছুর সাথে ম্যাচিং করে করা। জি
আর এই যে বিশেষ করে এই যে ভিতরে আপনি এখানে রাখছেন, এই বিটটা দিলে কত সুন্দর লাগে, ঠিক আছে।
দেখেন বিটটা চমৎকার,
আর এই যে হ্যাঁ, ভিতরের ফিনিশিংটাও একদম হান্ড্রেড হান্ড্রেড। এইখান থেকে আপনি জিনিসগুলো রাখলে গ্লাসের ভিতর দিয়া খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এই যে ক্লিন, এই যে কালার ফিনিশিং দেখেন, এটাও দেখেন, এই যে,
ক্লিন একটা ভিউ পাবেন। দেখেন এই যে ভেতরে বাইরে কালার ফিনিশিংটা একটু দেখেন, যারা ফার্নিচার নেবেন একটু দেখে শুনে নেবেন, মানে কত সুন্দর করা প্রত্যেকটা ফার্নিচার দেখেন, শোকেস এবং আলমারি।
ঠিক আছে। এইভাবে কেউ দেখাবে না, কারণ এরা উপরে একটু কোনো রকম করে খালি ডেলিভারি দেওয়ার চিন্তা, কিন্তু কাস্টমার পেয়ে যে সন্তুষ্ট, মানে সে খুশি কিনা এটা আসলে অনেকে জানারও চেষ্টা করে না, ঠিক আছে।
জি আচ্ছা, ইনশাল্লাহ।
এরপরে হচ্ছে এই সেটের সর্বশেষ একটা ওয়ার্ডরোব দেখাবো।
একটা ওয়ারড্রোব থাকছে ভিউয়ার্স।
জি,
এই শোকেসটার হাইট কতটুকু আছে আর উইডথ কত?
হাইট হাইট আছে সাত ফিট, জি, সাত ফিট বাই পাঁচ ফিট।
সাত ফিট, পাঁচ ফিট। ওকে,
এই একটা ওয়ার্ডরোব, হ্যাঁ, এত পরিমাণ মানে কালার করা, মনে হয় এইখান থেকে নিজের চেহারাটা দেখা যায়, এত হ্যাঁ গর্জিয়াস, ঠিক আছে, কমতি নাই।
এই আর একটা একটা ওয়ারড্রোব দেখেন ভিউয়ার্স, কতটা গর্জিয়াস এবং কতটা কালার দেয়া দেখেন ভিউয়ার্স, কোনো কোথাও কোনো কমতি রাখা হয় নাই আর কি।
আমাদের কোনো প্রোডাক্ট, কোনো মাল যে নিচে তারা বুঝতে পারবে যা, বা তারা বলতে পারবে যে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির প্রোডাক্টগুলো কীরকম।
জি
যারা না নিছে তারা এখনো বুঝতে পারবে না।
বুঝতে পারবে না। না আসলেই আমি এখন পর্যন্ত কবির ভাইয়ের ফার্নিচার সম্বন্ধে কোনো কমপ্লেন পাই নাই, কোনো কমপ্লেন আসে নাই ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ।
জি, আর এখানে একটা ওয়ার্ডরোব, উপরে একটা লক করা, বাকি তিনটা লক ছাড়া।
জি জি, এখানে একটা পার্লার স্পেস।
এই যে এখানে একটা পার্লার স্পেস আছে, উপরে একটা হ্যাঙ্গার থাকবে, হ্যাঁ, আর নিচে আপনার শাড়ি শাড়ি সব কিছু ঝুলায় রাখতে পারবেন।
জি চমৎকার জায়গা। ওকে, তো চমৎকার একটা বেডরুম প্যাকেজ, এটার সাথে mattress free, delivery charge free.
Mattress free, delivery charge free, সারা বাংলাদেশ।
Price কত নিচ্ছেন ভাই?
এই প্রাইস হচ্ছে অনলি পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা ভিউয়ার্স,
হ্যাঁ, মাত্র
মাত্র পঁচানব্বই হাজার টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজটা আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করে দিবেন।
আচ্ছা, আর চাইলে কালার কাস্টমাইজ করা যাবে তো?
কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। জি
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ কবির ভাই। তো ভিউয়ার্স, এছাড়াও তো আপনাদের কাছে আরও ডিজাইন আছে ভাই,
হ্যাঁ, আরও অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
অনেক কালার আছে, আপনারা চাইলে
ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা একমাত্র নিউ Uttara furniture গ্যালারি নিত্য নতুন ডিজাইন আবিষ্কার করে। হ্যাঁ
একদম নতুন নতুন অনেক ডিজাইন পাবেন। আমার চ্যানেলে নিউ Uttara furniture গ্যালারি নামে একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে ক্লিক করলেও আপনারা দেখতে পারবেন, অথবা কবির ভাইকে ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে আপনারা যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো WhatsApp অ্যাভেলেবল আছে। ভাইয়াকে একটা হাই দিলেই ভাইয়া প্রয়োজনে আপনাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেবে অন্যান্য ভিডিও দেখার জন্য। আর আজকের প্যাকেজটি কিন্তু খুবই দারুণ ছিল, একদম বাজেট ফ্রেন্ডলি, পঁচানব্বই হাজার টাকায় সবাই নিতে পারবে
জি, একদম সবাই নিতে পারবে, এত সুন্দর একদম ওয়াল সুকেস সহ একটা bedroom set.
Bedroom set. যারা নিতে যাচ্ছেন আর বেশি দেরি করবেন না, ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।